তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন আপডেট ভিডিও। এটা সোনা সাউন্ডের বাড়িতে, ভাইরামোর পান্ডুয়া হুগলির। তো দেখতে হবে মিস্ত্রি
ধরেছো ধরেছো ধরেছো।
রাজুদা, কেবিনেট মিস্ত্রি রাজুদা হাতে। আগে একটা নতুন তিরিশ হয়েছে সেম মডেলে, আবার একটা তিরিশ আজ কমপ্লিট হচ্ছে। আর একটা ষোলো হয়ে গেছে রেডি, ডবল তিরিশ হয়ে গেল। আর একটা ষোলো রেডি, মিস্ত্রি রাজুদা, কেবিনেট মিস্ত্রি ফোন। তো কেবিনেট মিস্ত্রি রাজুদা হাতে ডবল তিরিশ, আর একটা ষোলো রেডি হচ্ছে সোনা সাউন্ডের ভাইরামোর পান্ডুয়া হুগলি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেম মডেলের আজকে চ্যানেল লাগানো হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটি।
চাপা দেখি। দাগ দাগ চালিয়ে দেবো, যেরকম দাগ আছে দাগ যেদিকে গেছে সেদিকে দিয়ে চালিয়ে দেবো। দেখা রাখো।